দেখেছো এটা কাঁঠাল?
তাই খাবো।
এই যে তুমি কাঁঠাল খাবে? তাই একটা পেড়ে দিব। আর একটা কাঁঠালও আছে, চলো তো ওই কাঁঠালগুলো দেখি। আম্মু এক সাইড দিয়ে যাও, সাইডে কাদা আছে। হ্যাঁ ও বাবা কত কাঁঠাল সোনা, তুমি কাঁঠাল খাবে তো? এখানে আরেকটা কাঁঠাল আছে, মাশাআল্লাহ। তুমি কোনটা কাঁঠাল খাবে?
এটা
তাই? আচ্ছা আসো।
একটা কাঁঠাল।
হ্যাঁ আচ্ছা আসো, তুমি আস্তে আস্তে আসো। তুমি কোথায় এসেছো?
আমি বাইরে এসেছি, বাইরে।
তুমি বাইরে এসেছো? ওয়াও কি সুন্দর কাঁঠাল, পেকেছে কাঁঠাল দেখি তো। না তো
পাচ্ছি না,
তুমি উঠতে পারছো না? এই যে
এখানে উঠি, এখানে।
উঠেছো, পড়ে যাবে কিন্তু, পড়ে যাবে।
হ্যাঁ,
আমার আম্মু কাঁঠাল খেতে পছন্দ করে,
একটা কাঁঠাল।
মাশাআল্লাহ। চল আমরা ওই সাইডে যাব, আসো। আরও দেখবো, আম আম গাছ দেখবো, ঠিক আছে?
আর হুম
আচ্ছা আসো।
দেবে।
বাঘ কামড়ে দিবে? কোথায় বাঘ? আমার আদিবাকে বাঘ কামড়ে দিলে বাঘরে তো আমি পিটাইয়ে তারপরে ছাল উঠাই দিব, ঠিক আছে?
হুম
চলে আসো।
একটা কাঁঠাল,
ও মা এতগুলো কাঁঠাল, আমার সোনা কতগুলো কাঁঠাল খাবে তাহলে?
ওখানে একটা কাঁঠাল আছে,
আচ্ছা তাহলে আসি, আমরা আরও কাঁঠাল দেখবো, আসো।
ওখানে একটা কাঁঠাল।
হ্যাঁ আম্মু, এই যে নানা ভাই কি করতেছে বাগানে দেখো তো, আসো তো নানা ভাই কি করতেছে বাগানে? ওই যে নানা ভাই কি করে বাগানের ভিতরে?
ওই যে নানা,
ডাকো নানা ভাই।
নানা ভাই।
হুম।